নমস্কার, কেমন আছেন সবাই? আজকের মঙ্গলবার, সকাল তখন কটা বাজে বলো তো? ওই 7টা 15-20 মতো বাজবে। এই সবে মাত্র মেয়েকে স্কুলের বাসে তুললাম। বাসে তুলে ফেরার সময় দেখলাম মাছ মাছ করে হাঁকছে। তো ভাবলাম আর উপরে গিয়ে কি করব, মাছটা একেবারে নিয়েই নিই, কারণ সেই মাছ নিতে হবে, আবার উপরে গেলে নিচে নামতে হবে। কিন্তু আমি তো আবার টাকা নিয়ে আসিনি। তো মাছের দাদাটা বলল যে বৌদি তুমি নিয়ে যাও, আমি পরে উপর থেকে গিয়ে টাকা নিয়ে আসবো। তা তখন বললাম তাহলে দিয়েই দাও। আজকের ইচ্ছা ছিল চিংড়ি নেওয়ার, কিন্তু চিংড়ির সাইজগুলো না ভালো ছিল না, ছোটো ছোটো চিংড়ি। আর ওই ছোটো চিংড়ি কী করবো নিয়ে, ও চচ্চড়ি ছাড়া কিছুই করা যাবে না। তাই ভাবলাম একটা রুই মাছই নিয়ে নিই। তো একটা রুই মাছ নিয়ে নিয়েছিলাম। নিয়ে এবার উপরে যাব, গিয়ে তারপরে মাছ টাছগুলো ধুয়ে সমস্ত কাজ সেরে তারপরে চা খাবো। এই শীতের সকালে একটু চাটা না হলে হয় না। আর মেয়েকে স্কুলে দিতে যাওয়ার সময় তো সমস্ত কাজ ওরকমভাবে পড়ে থাকে, কিছুই তো করতে পারি না, এসে তারপরে সমস্ত কিছু করি। আর মাছটা দিদি এসে কাজ করার পর তারপরে মাছটা ধুতে পারবো, কারণ বেসিনে পুরো বাসন ভরা হয়ে আছে। অনেকেই বলে যে বাসন নাকি রাত্রের বাসন নাকি ফেলে রাখতে নেই, কিন্তু না, আমি এগুলো অতটা বিশ্বাস করি না। এগুলো আমার না কুসংস্কার মনে হয়, কারণ আমরা যখন ছোট ছিলাম, মানে আমাদের দিদা ঠাকুমা মাদেরকে দেখেছি যে রাতের বাসন সকালেই মাজতো। তখন তো আর আমাদের মতো এরকম ঘরের মধ্যে বেসিন, তারপরে তোমার হচ্ছে ঘরের মধ্যে মানে রান্নাঘরের মধ্যে বেসিন, সেখানেই বাসন মাজা, এরকম ব্যাপার ছিল না। সেই পুকুর ঘাটে যেতে হতো, আর পুকুর ঘাট তো কতটা দূরে, তাই দেখতাম সব বাসন ওরকমভাবেই রেখে দিত, সকালে গিয়ে মাজতো। এখন অনেক কিছু মানে দেখি, এই যে বলে বাস্তুদোষ, তারপরে তোমার এখানে রান্নাঘর করতে হয়, এই অগ্নিকোণে রান্নাঘর করতে হয়, এইখানে শোয়া মানে বেডরুম করতে হয়, ওখানে পড়াশোনার রুম করতে হয়। কিন্তু আমরা আগে এরকম দেখিনি। যত দিন যাচ্ছে, দিন যাওয়ার সঙ্গে সঙ্গে দেখি না এগুলো খুব বেড়ে যাচ্ছে। মানে কোনো একটা বাড়ি বানানোর পরে মানে বাড়ি বানানোর আগে সেটা কোন দিকে কী করবে, তাই মানে বাস্তুদোষ আছে কি না, তো এই সমস্তগুলো দেখি মানে খুব মানা হয়। আমাদের নর্মালি যা দেখেছি, মানে শুধু একটাই কথা বলতে শুনতাম ছোটোবেলায়, যে হ্যাঁ ঈশান কোণে ঠাকুর থাকলে খুব ভালো। যেমন আমার বাপের বাড়িতে, আমার বাপের বাড়ি কিন্তু ঈশান কোণে ঠাকুরটা আছে। আগের দিনে তো ঘর ওরকমভাবে প্ল্যানিং করে করা হতো না, মানে আমার শ্বশুরবাড়িও দেখেছি মানে দক্ষিণের দিকে মুখ করে সমস্ত ঘর, আমার বাপের বাড়িতেও দক্ষিণ দিকে মুখ করে সমস্ত রকম মানে সব ঘরই দক্ষিণ দিকে মুখ করে। মানে এখন তো ওরকম ঘোরানো ফ্ল্যাটের মতো যে মাঝখানে বেডরুম, এদিকে রান্নাঘর, ওদিকে, এরকম ব্যাপারগুলো ছিল না।
সত্যি কথা বলতে আমি এই কুসংস্কারগুলো খুব একটা মানি না, হ্যাঁ, মানে খুব একটা বিশ্বাসও করি না। তো অনেকে বলে এই দিনে নিরামিষ খেতে হয়, এই শনিবার নিরামিষ খেতে হয়, এই বৃহস্পতিবার নিরামিষ খেতে হয়। সত্যি বলছি আমি এত কিছু মানি না। তবে আমার শ্বশুরবাড়িতে এই চলটা আছে, যেখানে যেমন সেখানে তেমন। আমি যখন শ্বশুরবাড়িতে যাই তখন আবার মানি, কিন্তু আমার মনে হয় হ্যাঁ, সারা সপ্তাহ আমরা যে মাছ মাংস খাই, একদিন একটু নিরামিষ খেলে নিজেদের শরীরের জন্য ভালো। তাই আমার না যেদিনে ইচ্ছা হয় আমি সেদিনই নিরামিষ খাই। ওর পার্টিকুলার শনিবারই যে নিরামিষ খেতে হবে বা বৃহস্পতিবারই যে নিরামিষ খেতে হবে এই রকম কোনো ব্যাপার আমার মধ্যে আমি মানি না আর কি। যাই হোক, এগুলো নিয়ে হয়তো অনেকে অনেক কথা বলবে, আমি কারোর ইমোশান নিয়ে কথা বলছি না, যে যেমনটা ভাবে তেমনই, কিন্তু আমি এগুলো করি না আর কি। যাই হোক, এইসব অনেক কিছু বকবক করে ফেললাম। এদিকে আমার সব কাজও হয়ে গেছে, ওদিকে ঘর মানে বিছানাটা গুছিয়ে নিয়েছি, ঘরটরগুলো ঝাঁট দিয়ে ভালো করে মুছে নিয়েছি। আর সকালবেলা এবারে চলে এসেছি একটু চা করতে। এবারে না চা খেলে আর ভালো লাগে না, ভালো লাগবে না। আর সকালবেলাতে একটু গ্রিন টি খাই। আর আগেরবারে যে গ্রিন টিটা এনেছিলাম না, আমার একদমই পছন্দ হয়নি, তাই এবারে গিয়ে দু রকমের গ্রিন টি নিয়ে এসেছি। মানে একটা এটার দাম ছিল 160 টাকা, কি আমার 160 টাকা শো, আর আরেকটা যেটা নিয়েছি ওটা হচ্ছে 120 টাকা শো। তো দাদা বললো দুরকম নিয়ে গিয়ে দেখো, মানে যে দাদার দোকান থেকে চা নিই, সে দাদা বললো বৌদি দুরকম নিয়ে গিয়ে দেখো, তোমার যেটা ভালো লাগবে তারপর থেকে সেটা খেও। তো 120 টাকারটা এটা 100 নিয়েছে, আর ওটা অল্প করে জাস্ট টেস্ট করার জন্য নিয়ে এসেছিলাম, মানে দাদা নিজেই দিয়েছিল, বৌদি তুমি এটাও খেয়ে দেখো, দুটোর মধ্যে যেটা ভালো লাগবে সেটা খেও। তো আমার দেখলাম এই 120 টাকা শ যে গ্রিন টিটা, এটাও ভালো লাগলো, খারাপ লাগলো না। আর ওটা কি বলো তো, যেটা ওই 160 টাকা শ যেটা, ওটা কি বলো তো পাতাগুলো অনেকটাই লম্বা লম্বা। আমি টেস্টে সেরকম কিছু মানে পার্থক্য পেলাম না, দুটো টেস্ট মোটামুটি একই, কিন্তু ওটার পাতাগুলো বেশ লম্বা লম্বা মতো, আর এটা একটু ভাঙা ভাঙা পাতা আছে। যাই হোক, তো একটুখানি চা করে নিয়ে খাবো। আর হ্যাঁ, যেটা বাসন মাজার কথা বলছিলাম, কী বলো তো, রাতে বাসনটা মেজে রাখলে রান্নাঘরটা বেশ পরিষ্কার দেখতে লাগে, তো একদম ক্লিন থাকলে সকালে উঠে না একটা এরকম পরিষ্কার রান্নাঘর দেখলে ভালো লাগে, এটাই যা। তাই মানে রাত্রেবেলা মেজে রাখার এটাই কারণ আর কি। কিন্তু যাদের দেখো হেল্প করার জন্য হয়তো কোনো দিদি আছে, তারা তো আর এসে রাত্রেবেলা বাসনগুলো মেজে দিয়ে যাবে না, তাদের তো ওরকমভাবে বাসন রেখেই দিতে হবে, দিদিরা তো সকালবেলায় এসে মাজবে। এই যেমন আমারই দেখো, আমার বাসন তো ওরকমভাবে বেসিনের মধ্যেই থাকে, কি করবো বলো, সকালে দিদি আসে, কাজে আসে যখন, তখনই এসে বাসন মাজে দিদি। বাসনটাই আমি শুধু বাসনটাই মাজাই, আর ঘর মোছা টর মোছাগুলো সব নিজেরাই নিজেই করে নিই, শুধু দিদি এসে বাসনটা পরিষ্কার করে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে দিয়ে যায়। আর এই যে চা দিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি ফুটে যেতে চা দিয়েছি, এবার একটুখানি ওটা ঢাকা দিয়ে দিলাম, কালারটা চলে আসবে। আর এই একটুখানি উপর একটুখানি মানে কয়েক ফোঁটা জাস্ট লেবু দেবো, কারণ বেশি সকালবেলা না খালি পেটে বেশি লেবুর হলে টক হয়ে গেলে না আবার অ্যাসিড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর একটুখানি মধু দিয়ে দেবো, দিয়েই চাটা ছেঁকে নেবো, নিয়ে একটুখানি চাটা খেয়ে নেবো, নিয়ে গিয়ে তারপরে রান্না বাড়ার দিকে যাব। আজকে দেখি কি রান্না করি। মা আবার না কড়াই শাক পাঠিয়েছিল, বেশ কদিন হয়ে গেল পাঠিয়েছে, সেই বিয়ে বাড়ি ছিল, বিয়ে বাড়ির জন্য আর কড়াই শাকটা রান্না করাই হয়নি। আজকে ভাবছি কড়াই শাকটা রান্না করে নেবো, এরপরে আর না করলে আবার শক্ত মতো হয়ে যাবে। তো এই কড়াই শাক বাছতে না অনেকটাই সময় লাগে। মা বলছিল, যদিও বেছে পাঠিয়েছে, যে বেছে পরিষ্কার করা আছে, তুই শুধু মানে ভালো করে মানে ধরে আর কুচো কুচো করে কেটে নিবি। আর কড়াই শাক কী বলো তো, একটু বড় বড় থাকলে না কেমন মানে কেমনই একটা মনে হয়। কড়াই শাকটা খুব ছোটো ছোটো করে কাটতে হয়। আর আমার যে একটা ঘুরঘুরি মেশিনটা আছে, ওটার মধ্যে না কড়াই শাকটা কাটবো বলে দিয়েছিলাম, কিন্তু দেখলাম কাটা যাচ্ছে না, বেঁধে বেঁধে যাচ্ছে। ভাবলাম যদি ব্লেডটা আবার ভেঙে যায়, থাক বাবা, আমি বরঞ্চ হাতেই কেটে নিই। তারপরে ধরে আস্তে আস্তে ওই কড়াই শাকটা কাটতেই না 1 ঘন্টা সময় লেগে গেল। তারপরে এই যে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর আজকের হচ্ছে মাছ দিয়ে ফুলকপি, আলু আর বড়ি দিয়ে একটুখানি তরকারি করব। আর যে কড়াই শাকটা ছাড়িয়ে মানে কেটেছি, ওই কড়াই শাকটা ভেবেছিলাম ভাজবো, তো সোপান বললো শুধু কড়াই শাক ভেজো না, ওর মধ্যে একটুখানি বেগুন, আলু বেগুন দিও। তা সে আমি আবার আলু দিতে ভুলে গেছি, শুধু বেগুন দিয়ে করেছিলাম। আর কাল পরশু দিন মানে হচ্ছে তোমার বুধবার, সোমবার দিন আমি একটু পাটিসাপটা করেছিলাম, তো সেই পাটিসাপটাগুলো থেকে গিয়েছিলো কয়েকটাই, 3টে মতো থেকে গেছে। এবার এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম না, আমি ভাবলাম যে এই ভাতের হাঁড়ির মুখে এই জাল নেটটা দিয়ে বসিয়ে দিই, তাহলে একটু নরম নরম মতো হয়ে যাবে। আর একটু শক্ত হয়ে গেছে, এই যে একটু ভাপাতে দিলে না তাহলে আবার বেশ নরম হয়ে যায়। আর এদিকে মাছের তরকারিটা হয়ে গেছে, আমি এদিকে হচ্ছে তোমার ওই কড়াই শাকটা বসিয়ে দিয়েছি, তো বেগুন দিয়েছি কিন্তু আলু দিতে মনে নেই। যাই হোক, একটু ভালো করে নাড়াচাড়া করে আর কড়াই শাকটা ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নেবো। এই দেখো কড়াই শাকটা প্রায় হয়ে গেছে, এদিকে আমার রান্নাও হয়ে গেছে। চলো সব কিছু নামিয়ে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে রেখে দিই। আর এই সকালে রান্নাঘরটা মানে সকালে যেই দুপুরবেলা যেই রান্নার পরে রান্নাঘরটা আমি পরিষ্কার করে ভালো করে রেখে দিই। কারণ কি বলো তো, এই সারাদিন এরকমভাবে থাকলে কেউ বাড়িতে আসলে না রান্নাঘরটা পরিষ্কার না থাকলে কেমনই একটা দেখতে মনে হয়। আর সব সময় হয়তো সেরকমভাবে পরিষ্কার রাখতে পারি না, যতটুকুনি চেষ্টা করি যতটুকুনি পরিষ্কার রাখার। আর সত্যি কথা বলতে আমি মানে একটা অনেস্টলি একটা কথা বলছি, আমি না অত ভালো ঘর গুছোতে পারি না, মানে চেষ্টা করি গুছিয়ে রাখার, কিন্তু অত বেশি সুন্দর করে পরিপাটি করে আমি অতটা গুছিয়ে উঠতে পারি না আর কি, কেন জানি না। চেষ্টা করি যতটা সম্ভব পরিপাটি করে রাখার আর কি। যাই হোক, এদিকে সমস্ত কিছু নামিয়ে দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে এবারে এখনও আজকে স্নান হয়নি, এরপরে স্নান করব, খাবো, তারপরে মেয়েকে গিয়ে নিয়ে আসবো, তবে গিয়ে আমার কাজ শেষ, একটু রেস্ট নিতে পারবো। আর আমার কি বলো তো, তুমি দুপুরবেলা মানে স্নান করার আগে পর্যন্ত তুমি আমাকে যত ইচ্ছা কাজ করতে বলো আমি কাজ করব, কিন্তু এই যে স্নান ফান করে নেওয়ার পরে এই বিকালের পরে না আমার না বেশি কাজ করতে একটুও ভালো লাগে না, বেশি রান্না বাড়া করতেও ভালো লাগে না। আর আমার না শ্বশুরবাড়িতে একটা রেওয়াজ ছিল, মানে আমার শাশুড়ি চাকরি করতো, তো ওনার একটা এ ছিল যে আমাদের এক রান্নি দিদি আছে, উনি সকালবেলা এসেই সমস্ত রান্নাটা করে দিয়ে যায়। আর যা তরকারি থাকে দুবেলার মতো হয়ে যায়। শাশুড়ি মা শুধু দেখতাম যে সকাল মানে সন্ধ্যাবেলা শুধু ভাতটা করে, তো সেই রেওয়াজটাই আমিও ধরে রেখেছি। মানে শুধু সন্ধ্যাবেলা ভাতটাই করি, দুপুরবেলা যতটা তরকারি করার সব একসঙ্গে করে নিই আর কি দুবেলার। আর এটাতেই সোপানরা অভ্যস্ত, ওদেরও কোনো অসুবিধা হয় না। কিন্তু হ্যাঁ, ভাতটা কিন্তু এবেলার ভাত দিলে হবে না, ভাতটা কিন্তু একদম টাটকা টাটকা লাগবে, মানে রাত্রের ভাত রাত্রেই লাগবে, এরকম ব্যাপার। আর ওকে কি বলবো, আমিও এবেলার ভাত ওবেলা খেতে পারি না, যত গরম করি না কেন মনে হয় কেমন জল জল মতো হয়ে গেছে, আমারও টাটকা ভাতই লাগে। যাই হোক, আমি তাই হাসতে হাসতে বলি, আমার শাশুড়ি মা সুন্দর একটা অভ্যেস করেছে এবেলার তরকারি ওবেলা খাওয়ানোর, আমার এই ভালো অভ্যেসটা আর নষ্ট করতে চাই না। যাই হোক, অনেক বক বক করে ফেললাম আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে কাল। আর যারা যারা আমার এই ভিডিও ইউটিউব থেকে দেখছেন, যদি নতুন বন্ধু হন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা আমার এই ভিডিও ফেসবুক থেকে দেখছেন, যদি ফলো করা না থাকে প্লিজ ফলো করে দেবেন। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কাল।